গাইস, 10ই জুন সিনেমাটা আর কেউ দেখতে যাবে না, এটার কনফার্মেশন এসে গেছে। ইয়েস, হয়তো তোমাদের খারাপ লাগবে, বাট আজ আমাকে বলতেই হবে। আজ আমাকে এই সত্যি কথাটা, এই কড়া সত্যি কথাটা বলতেই হবে। কারণ এই যে 10ই জুনের গানগুলো, এই যে ব্যথা থামে না গানের যে টিজার বা এই যে ফুল সংটা তারা রিলিজ করেছে তাদের চ্যানেলে, সান ভেঞ্চারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, ভাই ভিউজটা একবার গিয়ে চেক করেছো? একদিন হয়ে গেছে গানটা আপলোড হয়েছে, মাত্র 500টা ভিউজ মাত্র। মানে এটা মানা যায় ভাই? এটা soumitrisha'r মতো এক হিরোইনের সিনেমা, সে সেখানে লিড হিরোইন, সেখানে সৌরভ দাস আছে, মাত্র 500টা ভিউজ। টিজারে তো 500টা ভিউজ, আর ফুল ভিডিও সংটাতেও মাত্র 500টা ভিউজ। আর লাইকসের কথা আর বলুনি, 40 থেকে 45টা লাইক। ভাই এইভাবে একটা সিনেমার প্রমোশন হবে? ভাই আমার রাগ ধরছে, ঠিক আছে, রীতিমতো আমার রাগ ধরছে ভাই। এবার তোমরাই ভাবো, সৌমি যদি এই সিনেমাটাকে প্রমোট না করে, যদি শেয়ার না করে, যদি পোস্ট না করে, যদি স্টোরি না লাগায় তার ইনস্টাতে বা ফেসবুকেতে, কি করে সিনেমাটা প্রমোশন পাবে? সান ভেঞ্চারের তো কোনো ফলোয়ার্সই নেই, মাত্র 1000 কটা হয়তো ফলোয়ার্স আছে বা 700 না 800টা, ঠিক আছে, ইনস্টাগ্রামে। ইভেন তাদের ইউটিউব চ্যানেলেও প্রচুর কম সাবস্ক্রাইবার্স, I think এখনও 1K সাবস্ক্রাইবারও হয়তো হয়নি। তো ভাই এইভাবে কি করে সিনেমাটা প্রমোশন পাবে ভাই? কি গানগুলো তো প্রচারই পাচ্ছে না, গানগুলো প্রচারই পাচ্ছে না। সৌরভ দাস ব্যথা থামে না গানটা এত সুন্দর করে গেয়েছে, বাট ভাই আমি জানি না তাদের মধ্যে কি হয়েছে। আমি শুনলাম সৌমি নাকি এই সিনেমাটা থেকে স্টেপ ব্যাক করে নিয়েছে, আর অন্য, ঠিক আছে, এই প্রজেক্টটা থেকেই সে বেরিয়ে গেছে। সে কোনো সম্পর্কই রাখছে না, ঠিক আছে, এই সিনেমাটার সাথে। এমনটাই ইনসাইড নিউজ আসছে যে সে আর নেই, এই প্রজেক্টের মধ্যেই নেই, সে আউট হয়ে গেছে। তো ভাই এইভাবে সিনেমাটা কে দেখতে যাবে? মাত্র 500টা ভিউজ। একটা soumitrisha'r মতো হিরোইন, যার এই লেভেলে ফ্যান ফলোয়ার্স, যে একবার শেয়ার করে দিলে, যে একবার স্টোরি দিয়ে দিলে তার গানটা সবাই কিন্তু গিয়ে দেখবে, সবাই কিন্তু গিয়ে দেখতো। সে যদি ফেসবুক আর ইনস্টাতে স্টোরির মাধ্যমে বা একটা পোস্টের মাধ্যমে যদি জানিয়ে দিত, সবাইকে যদি আপডেট দিয়ে দিত না, সবাই কিন্তু গানটা গিয়ে দেখতো, গানটা কিন্তু ভিউজ পেতো, গানটা কিন্তু শেয়ার্স পেতো, গানটার উপরে কিন্তু রিলস তৈরি হতো, রীতিমতো প্রচুর রিলস হতো, ঠিক আছে, অনেকে শেয়ার করতো, অনেকে অনেক জায়গায় শেয়ার করতো গানটাকে। তো ভাই এখানে কোনো ভিউসই নেই। একদিন হয়ে গেছে, টিজারটা রিলিজ হয়ে দুদিন হয়ে গেছে, মাত্র 500টা ভিউজ।
আর গানটা ফুল এত সুন্দর সৌরভ গাইলো গানটা, মাত্র 500টা ভিউজ। ভাই, যেখানে কমসে কম 50,000 থেকে 1 লক্ষ ভিউসের কথা ছিল, সেখানে মাত্র 500টা ভিউজ। এইভাবে কোনো সিনেমার প্রমোশন হয় কি করে, হবে কি করে? কি ভাই, কি এটা কি বনি সেনগুপ্তার সিনেমা নাকি? 500টা ভিউজ। ভাই, সৌমির ফ্যান ফলোয়ার্সের সংখ্যাটা তোমার মনে আছে তো? সৌমির কাল্ট অডিয়েন্সের সংখ্যাটা মনে আছে তো? আমি জানি না তাদের অবধি কি নোটিফিকেশান যায়নি বা তাদের অবধি কি তাদের টাইমলাইনে গিয়ে আসে না এই গানটা। তবে আসতো সৌমি যদি একটা আপডেট দিয়ে দিত বা সৌমি যদি একবার ইনফর্ম করে দিত তার স্টোরির মাধ্যমে, হয়ে যেত। এবার যেহেতু সৌমি এখানে আর নেই, এই প্রজেক্টের সাথে আর জুড়ে নেই, ঠিক আছে, এমনটাই ইনসাইড নিউজ আছে, সেই কারণেই এই ফলাফল, যেটা দেখে আমার খুবই খারাপ লাগছে, রীতিমতো আমার রাগ ধরছে। এখানেই বোঝা যায় যে ভাই ফ্যান পাওয়ার কাকে বলে, বুঝতে পারছো তো? এখানেই বোঝা যাচ্ছে কার ইনফ্লুয়েন্স বেশি। এখানে কিন্তু বোঝাই যাচ্ছে সৌমি শেয়ার করেনি, সেই কারণে এই গানটা ভিউজ এত কম পেয়েছে। তবু তো সৌরভ জানিয়ে দিয়েছিল তার ইনস্টাতে, অনন্যার সাথে একটা এ দিয়েছিল, তোমার একটা রিল আপলোড করেছিল যে ভাই তারা গানটা গেয়েছে ব্যথা থামে না, একটা ছোটো রিল আপলোড করেছিল তারা। তবুও তো তার অডিয়েন্স, তার ফ্যান্সরা জানতে পেরেছে। বাট সৌমি যেহেতু কোনো সাথে পাচেই নেই এই সিনেমাটার সাথে আর, সেই কারণে ফ্যান্সরাও আর কোনো মানে ঝোঁকই নেই কারোর দেখার, ঠিক আছে, গানটা কেউ দেখেই নি আর। ভাই ইউটিউবে ভিউজ পড়বে, শেয়ার্স হবে, তবেই তো প্রচার পাবে, তাই না? এইভাবে থোড়ি চলে, এইভাবে চলে না, ঠিক আছে। সৌমি যখন স্টেপ ব্যাক করে নিয়েছে, I don't think এই সিনেমাটা চলবে বলে, আর কোনো আশা নেই। ওই খুবই কম কামাবে, ঠিক আছে, লাইক ওই বনি সেনগুপ্তের যে সিনেমাগুলো হয় না, ওর থেকে হয়তো একটু বেশি হবে, কারণ এখানে সৌরভ দাসও আছে। তবে সৌমির একটা সিনেমা হিসাবে যেটা বিজনেস করার প্রয়োজন ছিল বা দরকার ছিল বা যেটা হতো, সেটা আর হবে না কিন্তু, কারণ আমরা বুঝতেই পারছি এখানে প্রমোশনে খুবই খুবই উইক হয়ে পড়েছে এই সিনেমাটা, প্রমোশন হচ্ছেই না, গানগুলো ভাইরাল হচ্ছেই না। তবে হয়তো আস্তে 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 গানগুলো ভাইরাল হবে, বাট ইনিশিয়াল স্টেজে যদি ভাইরাল হয়ে যেত, কারণ আর বেশি দিন বাকি নেই, 21 ফেব্রুয়ারিতে মুভিটা রিলিজ হতে চলেছে, তো আর বেশি দিন বাকি নেই। তো প্রমোশনের জন্য ভাই ইনিশিয়াল স্টেজে গানগুলো ভাইরাল হওয়ার খুব প্রয়োজন ছিল, বাট একদিন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, টিজার বেরিয়েছে, একদিন হয়ে গেছে, গান বেরিয়েছে, কোনো ভিউজ নেই, 500 সামথিং ভিউজ। এই ভিউজ নিয়ে কোনোদিনও কোনো সিনেমা প্রমোশন পায় না, প্রমোট করা যায় না এইভাবে কোনো সিনেমাকে।
ভাই কিছু বলার নেই, আমি দুঃখিত। আমি তো আজকে জাস্ট ভিউজটা চেক করতে গিয়ে শকড হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে ভাই এটা হতে পারে, soumitrisha'r একটা সিনেমার গান সেটা কিনা মাত্র 500টা ভিউজ একদিনে। কিছু বলার নেই। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.